Copa America আগেই ব্রাজিল আরও একটি ম্যাচ খেলতে নামছে, যেখানে কালকে ম্যাচটি হতে চলেছে, যেখানে ব্রাজিল বনাম যুক্তরাষ্ট্র আমেরিকা এই ম্যাচটি হতে চলেছে, যেখানে ইউএসএ অর্থাৎ আমেরিকার ইউনাইটেড আমেরিকার ঘরের মাঠে এই ম্যাচটি হবে এবং আমেরিকা বনাম ব্রাজিলের এই ম্যাচটি হবে কাল, অর্থাৎ আপনাদেরকে জানাই তেরো তারিখ বাংলাদেশের সময় অনুসারে ভোর পাঁচটা থেকে এবং ভারতের সময় অনুসারে ভোর সাড়ে চারটে থেকে। তো অবশ্যই এই ম্যাচটি কে জিতবে, আমেরিকা নাকি ব্রাজিল, নিচে কমেন্টে জানান। এছাড়াও আপনাদের একটা কথা বলবো যে এই ম্যাচটা আপনারা যেভাবে লাইভ দেখতে পারবেন, অবশ্যই কোনো ফ্রেন্ডলি ম্যাচ সেভাবে কোনো জায়গায় লাইভ দেখতে পাবেন না। তবে আপনারা যদি ক্রিক বঙ্গ টেলিগ্রামে সার্চ করেন তো টেলিগ্রামের সেখান থেকে আপনারা লাইভ লিঙ্ক পেয়ে যাবেন। সো সেখান থেকে আপনারা দেখতে পাবেন বা ম্যাচের হাইলাইট তো দেখে দেবো, বা ফেসবুক সোশ্যাল মিডিয়াতেই আপনারা লাইভ দেখতে পাবেন। U S A versus U S A V S Brazil today live match লিখলে সার্চ করলে আপনার স্কোর এবং লাইভ ম্যাচ সব কিছুই দেখতে পাবেন।